মিস ওয়ার্ল্ড দু হাজার চব্বিশ জিতলেন ক্রিস্টিনা পিসকোভা। একাত্তরতম মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় বিজয়ী হলেন চেক প্রজাতন্ত্রের ক্রিস্টিনা পিসকোভা। চব্বিশ বছর বয়সী এই তরুণী মুম্বাইয়ের এক জমকালো অনুষ্ঠানে মিস ওয়ার্ল্ডের মুকুট জিতেছেন। তিনি একশো পনেরোটি দেশের প্রতিযোগীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেন। গত বছরে বিজয়ী পোল্যান্ডের ক্যারোলিনা রিয়াস্কাকে তার উত্তরসূরি হিসেবে ক্রিস্টিনাকে মুকুট পরিয়ে দেন। এদিনের মিস ওয়ার্ল্ড দু হাজার চব্বিশ প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়েছেন লেবাননের ইয়াসমিনা জেইতুন। এবারের প্রতিযোগিতা ছিল একাত্তরতম বছর। বিশ্বজুড়ে মহিলাদের ক্ষমতা ও প্রভাব নিয়ে প্রশ্নোত্তর পর্বে আলোচনা হয়। তারই পর বিশ্ববিখ্যাত এই সুন্দরী প্রতিযোগিতায় বিজয়ী বেছে নেওয়া হয়। এবছরে মিস ওয়ার্ল্ড দু হাজার চব্বিশ প্রতিযোগিতার আসর ভারতে হওয়া নিয়ে প্রথম থেকেই দারুণ উন্মাদনা ছিল। তার অন্যতম কারণ এদেশের সংস্কৃতি, সর্বোপরি এই প্রতিযোগিতায় ভারতের সফল অংশগ্রহণ। এবারের প্রতিযোগিতায় বারো জন বিচারকের প্যানেলে ছিল, তাদের মধ্যে ছিলেন কৃতি সানান, পূজা হেগড়ের মতো নামি দামি bollywood অভিনেত্রীরা। এছাড়াও ছিলেন মিস ওয়ার্ল্ড অর্গানাইজেশনের সিইও জুলিয়া অ্যালভির মার্লি, অমৃতা ফড়নবিশ, সাজিদ নাদিয়াদওয়ালা, হরভজন সিং, রজন শর্মা, জামিল সাইদ, বিনোদ জৈন। এছাড়াও ছিলেন দু হাজার সতেরো সালের মিস ওয়ার্ল্ডের মনুষী চিন্নর। মুম্বাইয়ের জিও কনভেনশন সেন্টারে এই মিস ওয়ার্ল্ড দু হাজার চব্বিশের প্রতিযোগিতার অনুষ্ঠানে সঞ্চালনের দায়িত্বে ছিলেন প্রাক্তন মিস ওয়ার্ল্ড মেগান ইয়াং। bollywood-এর প্রযোজক পরিচালক করণ জোহার। একদিনের অনুষ্ঠানে পারফরমেন্স করেন শান, নেহা কক্কর, টনি কক্করের মতো শিল্পীরা। বিভিন্ন দেশের মোট একশো কুড়ি জন প্রতিযোগী এদিন অংশ নেন। ভারতের প্রতিনিধিত্ব করেন সিনি শেট্টি। সব মিলিয়ে সাতাশ বছর পর ভারতের মাটিতে হওয়া মিস ওয়ার্ল্ড দু হাজার চব্বিশের প্রতিযোগিতা জমজমাটভাবেই জমজমাটভাবেই এদিন সমাপ্ত হয়েছে।